নমস্কার, আজকের প্রতিবেদনে আপনাদের স্বাগত। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলব, যা আন্তর্জাতিক কূটনীতির পাতায় এক নতুন অধ্যায়ের জন্ম দিয়েছে। একসময় ভারত এবং আমেরিকার সম্পর্ককে বলা হতো কৌশলগত মধুচন্দ্রিমা, কিন্তু এখন সেই সম্পর্কে কেন যেন এক শীতলতা দেখা যাচ্ছে। আর এই শীতলতার পেছনে রয়েছে একটি চাঞ্চল্যকর ঘটনা, যা একটি জার্মান গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নাকি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে চার চারবার ফোন করেছিলেন। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হল, মোদিজি একবারও সেই ফোনের উত্তর দেননি। কেন এমনটা হল? কেন একজন বিশ্বনেতা আরেকজন বিশ্বনেতার ফোন এড়িয়ে গেলেন? এই নীরবতার পেছনে কি কারণ লুকিয়ে আছে, সেটাই আজ আমরা খুঁজে বের করব। কেন এই নীরবতা? এই ঘটনার পেছনে বেশ কিছু কারণ থাকতে পারে বলে প্রতিবেদনে বলা হয়েছে। এর প্রথম এবং প্রধান কারণ হল, হোয়াইট হাউস ভারত এবং পাকিস্তানের মধ্যে চলমান যুদ্ধবিরতি, ভারতের শুল্ক নীতি এবং অন্যান্য বিষয়ে প্রকাশ্যে দিল্লির সমালোচনা করেছিল। আপনারা জানেন, ট্রাম্প সবসময় আমেরিকা ফার্স্ট নীতির ওপর জোর দিতেন। তিনি মনে করতেন, ভারত তাদের রপ্তানি পণ্যের ওপর অতিরিক্ত শুল্ক বসাচ্ছে, যা আমেরিকার জন্য ক্ষতিকর। যখন কোনো বন্ধু দেশ এমনভাবে প্রকাশ্যে সমালোচনা করে, তখন স্বাভাবিকভাবেই সম্পর্কে কিছুটা চিড় ধরে। ঠিক সেই সময়টাতেই যখন ট্রাম্প ভারতের পণ্যের ওপর শুল্ক বাড়াচ্ছিলেন, তখনই তিনি মোদিকে ফোন করেন। কিন্তু মোদিজি অত্যন্ত বিচক্ষণ নেতা। তিনি সম্ভবত বুঝে গিয়েছিলেন যে এই ফোনের উদ্দেশ্য কী হতে পারে। তিনি হয়তো চাননি এমন কোনো আলোচনায় জড়াতে, যা ভারতের স্বার্থের পরিপন্থী হতে পারে। তাই তিনি কথা বলার আগ্রহ দেখাননি। এই নীরবতা তাই শুধু ক্ষোভের বহিঃপ্রকাশ ছিল না, বরং ছিল একটি সুচিন্তিত পদক্ষেপ। এই নীরবতার পেছনে আরেকটি বড় কারণ ছিল ভিয়েতনামের একটি ঘটনা, যা জার্মান গণমাধ্যমও উল্লেখ করেছে। একবার ভিয়েতনাম ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বলেছিল। সেই ফোনালাপের পর ট্রাম্প ভুল করে ঘোষণা দিয়েছিলেন যে তাদের মধ্যে একটি বড় বাণিজ্য চুক্তি হয়েছে, অথচ বাস্তবে এমন কোনো চুক্তি হয়নি। মোদিজি সম্ভবত সেই ঘটনাটি মাথায় রেখেছিলেন। তিনি হয়তো চাননি যে ট্রাম্পের সঙ্গে কথা বলে তিনি এমন কোনো ফাঁদে পা দেন, যা পরবর্তীতে ভারতের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি করতে পারে। একজন দূরদর্শী নেতা হিসেবে তিনি বুঝেছিলেন যে এই মুহূর্তে সরাসরি কথা বলা ঝুঁকির হতে পারে। তিনি সম্ভবত চেয়েছিলেন সবকিছু আগে থেকে নিশ্চিত করে তারপরই কোনো ধরনের আলোচনায় যেতে। ভারত আমেরিকার পরিবর্তিত সম্পর্ক। একসময় ভারত এবং আমেরিকার সম্পর্ককে কৌশলগত মধুচন্দ্রিমা হিসেবে দেখা হতো, কিন্তু ট্রাম্প প্রশাসনের আমেরিকা ফার্স্ট নীতির কারণে সেই উষ্ণতা কিছুটা কমেছে। আমেরিকা এখন তাদের স্বার্থকে সবার ওপরে রাখে এবং অন্যান্য দেশের সঙ্গে সম্পর্ককে তারা বাণিজ্যিক লেনদেন হিসেবে দেখতে শুরু করেছে। কিন্তু আমাদের ভারতও বদলে গেছে। modi সরকারের অধীনে ভারত এখন নিজেদের স্বতন্ত্র অবস্থান বজায় রাখতে চায়। আমরা এখন কোনো দেশের চাপ বা হুমকির কাছে নতি স্বীকার করি না। আমাদের পররাষ্ট্রনীতি এখন আমাদের নিজেদের স্বার্থ অনুযায়ী চলে, ঠিক যেমনটা অন্য বড় দেশগুলো করে। রাশিয়া থেকে তেল কেনা হোক বা অন্য কোনো আন্তর্জাতিক বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হোক, ভারত সবসময় তার নিজস্ব পথ অনুসরণ করেছে। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, তবে কেন এই নীরবতা?
প্রধানমন্ত্রী মোদির এই নীরবতাকে এক প্রকার প্রতিবাদ হিসেবেও দেখা যেতে পারে। যখন একজন ক্ষমতাধর নেতার ফোন বারবার এড়িয়ে যাওয়া হয়, তখন এটি একটি শক্তিশালী রাজনৈতিক বার্তা বহন করে। এই নীরবতার মাধ্যমে মোদিজি হয়তো ট্রাম্প প্রশাসনকে বোঝাতে চেয়েছিলেন যে ভারত কোনো চাপ বা হুমকির কাছে নতি স্বীকার করবে না। তিনি হয়তো চেয়েছিলেন আমেরিকা যেন ভারতের সার্বভৌমত্ব এবং স্বতন্ত্র নীতিকে সম্মান করে। এই নীরবতা এক নতুন ধরনের কূটনৈতিক ভাষা। এর মাধ্যমে কোনো কথা না বলেও অনেক কিছু বলা যায়। এটি দেখিয়ে দেয় যে একসময়কার উষ্ণ দিল্লি ওয়াশিংটন সম্পর্ক এখন শীতল হয়ে পড়েছে। কিন্তু এই শীতলতা কি স্থায়ী, নাকি এটি একটি সাময়িক পরিস্থিতি? এখন প্রশ্ন হচ্ছে যে ভারত মার্কিন সম্পর্কের ভবিষ্যৎ কি? ভারত এবং আমেরিকার সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে চীনের ক্রমবর্ধমান প্রভাবের মোকাবিলা করার জন্য। এই দুটি দেশ যদি একসঙ্গে কাজ না করে, তাহলে আন্তর্জাতিক ক্ষমতার ভারসাম্য বজায় রাখা কঠিন হবে। তাই দুই দেশেরই উচিত নিজেদের মধ্যকার ভুল বোঝাবুঝি দূর করা এবং পারস্পরিক সম্মান ও বোঝাপড়ার ভিত্তিতে সম্পর্ককে নতুন করে সাজানো। তবে এই ঘটনা থেকে একটি বিষয় স্পষ্ট হয় যে ভারত এখন আর আগের মতো নয়। আমরা এখন নিজেদের শর্তে সম্পর্ক স্থাপন করি এবং নিজেদের স্বার্থকে সবার উপরে রাখি। এই নতুন ভারত কোনো দেশের কাছে মাথা নত করতে রাজি নয়। সব মিলিয়ে বলা যায়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই নীরবতা কেবল একটি ফোন এড়িয়ে যাওয়া ছিল না, বরং ছিল ভারতের এক নতুন আত্মবিশ্বাসী পররাষ্ট্রনীতির প্রতিফলন। এটি একটি বার্তা ছিল যে ভারত এখন তার নিজস্ব গতিপথে চলবে এবং কোনো ধরনের চাপের কাছে নতি স্বীকার করবে না। আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। ধন্যবাদ।